যেমন ধরেছে বাবা, দেখছে দুটো কাটা মাথা ওই তসের উপর রাখা আছে, চোখ দুটো যেন লাটাইয়ের মতো ছোট ছোট টানা টানা চোখ। হারেসের বিবি মমিনা শর্মা দিয়েছিল, এত কাঁদাতে শর্মা গালা ধুয়া যায়নি, ছোট ছোট চোখ যেন খোলা আছে, তাকাচ্ছে বাবা, আর যেন বাবা মিচকে মিচকে হাসতেছে, চির চির মিহি মিহি দাঁত গোলা যেন মনে হচ্ছে হীরামণি মুখ তার পান চড়ানো আছে। এই অবস্থা, দাঁতগুলা খোলা আছে, চোখ দুটা খোলা আছে, মুখটা যেন হাসি হাসি। ও বাবা, ইবনে জিয়াদ বলে, ওরে তাড়াতাড়ি ঢাক, তাড়াতাড়ি ঢাক, আমি আর দেখতে পারি না, তাড়াতাড়ি ঢাক, আর সহিতে পারি না। ইবনে জিয়াদের চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে গেল। ওরে ঢাকা দি, আর দেখা যাচ্ছে না, চোখ গোলা খোলা আছে, তাকাচ্ছে, কেমন যেন দৃশ্য লাগছে, ভয় লাগছে রে, তাড়াতাড়ি করে ঢেকে দে। ঢেকে তো দেওয়া হলো বাবা। একজনের পিছন থেকে বলে, হুজুর এটা দেখে আপনি আশ্চর্য হয়ে যাচ্ছেন, তবে শুনেছে টাকার লোভে তার নিজের ঘরণী বড়দিনী অর্ধাঙ্গিনী তার বিবিকে পর্যন্ত মার্ডার করেছে, তার বিবিকে পর্যন্ত জবাই করেছে হুজুর। হ্যাঁ, যতটুকু খবর আছে। হারেসকে বলে, হ্যাঁ রে, বলে হ্যাঁ, আমি টাকার জন্য আমার বিবিকে পর্যন্ত আমি জবাই করে ফেলেছে। আমার মা বোনের ভয়রা। হারেস বলল, আর বকায়েন না, তাড়াতাড়ি আমার পাওনা দিয়ে দেন, আমি বাড়ি যাব, দেরি করব না। একটা নয়, দুটা না, আমি তিনটা মার্ডার করেছি, দুইটা ছেলে আর নিজের বিবি। ইবনে জিয়াদ বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে দেরি করাতে পারবো না, কে আছি? একজন জাল্লাদকে ডেকে বললো, ঘরে দেখ তালোয়ার আছে, ওই ধারালো তালোয়ারখানা নিয়ে আয়। হারেস বলো, তালোয়ার তো কথা ছিল না, শুনেছিলাম টাকা দেবে, কিন্তু তালোয়ার করে যাক দেখা যা। তালোয়ার নিয়ে চলে আসলো। এক জাল্লাদকে বলল, এ তালোয়ারটা নিয়ে যা আর হারেসকে নিয়ে যা। নিয়ে যাওয়ার পরে ওই ফোরাতের কোলে ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে একে টুকরা টুকরা করে জবাই করে ফেলা। এটাই হলো তার প্রাপ্য, এটাই হলো তার পাওনা। হারেস থরথর করে কাঁপতে আরম্ভ করেছে, তালোয়ারে চকচকে দেখে, তালোয়ারে ঝকঝকে দেখে বাবা পিলায় চমকে গেছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, মরণের ভয় না কার আছে রে বাবা। বলল, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি টাকার মোহে পড়ে এত বড় কাজ করে ফেলেছে, আমাকে দয়া করে একটু ক্ষমা করে দেও, আমার ভুল হয়ে গেছে, হুজুর একটু আমাকে ক্ষমা করে দে। আচ্ছা, মানুষ ভুল করলে কি তার সংশোধন হয় না, তার কি ক্ষমা হয় না? ইবনে জিয়াদ বলে, হ্যাঁ হ্যাঁ, তুই ভুল করেছিস, তোর ক্ষমা হয়ে যাবে, তোর ক্ষমা হয়ে যাবে। যাবে হুজুর বলে, হ্যাঁ হ্যাঁ, তুই ভুল করেছিস, তোর ক্ষমা হয়ে যাবে।
তবে বাবা একটা কাজ তোকে করা লাগবে। বলে হুজুর একটা কাজ কেন, হাজারটা কাজ করে দেবো হুজুর, জানে মারেন না, হাজারটা কাজ করে দেবো, জানে মারেন না। বলে কাজটা কি ধারণা কাজ করতে হবে একটু আমাকে বুঝিয়ে বলেন দেখি। আরে ইবনে জিয়াদ বললো কাজটা তেমন কিছুই কাজ না, বড় কাজ নয়। কাজটা হলো এই মাথা দুইটা তুই নিয়ে যা, লাশ দুইটা কোথায় আছে তুই নিশ্চয়ই যেহেতু কাটাকাটি করেছে তুই নিশ্চয় ভালো করে জানে লাশ দুটা কোথায় আছে। বলে হ্যাঁ জানি। তাহলে তোর কাজ হলো এই মাথা দুটা নিয়ে গিয়া ওই ধরে মাথা দুটা ভিড়িয়ে দিয়া তারাকে জিন্দা করে হাঁটিয়ে নিয়ে আমার সামনে চলে আয়, তোর গুনাহ মাফ দিয়ে দেব। বলে হুজুর আমি তো ভাবছিলাম অন্য কিছু, এটা পারবো না হুজুর। কেন পারবে না? তুই যে বলে যে ভুল করে যে ক্ষমা করে, ক্ষমা লিবি না? বলে লিব হুজুর, কিন্তু আমি কাটা জিনিস জোড়া লাগাতে শিখিনি, কাটা জিনিস জোড়া লাগাতে পারি না, আমি জোড়া দিতে পারবো না, আমি আনতে পারবো না। ইবনে জিয়াদ বলে তুই যখন পারবে না তাহলে তোকে আমি ক্ষমা করতে পারবো না, আমি তোকে ক্ষমা করতে পারবো না। এই বলে বাবা তালবার দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে হারেসকে। তবে যাবার আগে ইবনে জিয়াদ একটা আওয়াজ দিয়ে বলল, বাবা তুই তো যাচ্ছিস একটা কাম কর, এ কাটা মাথা দুটো নিয়ে চলে যা, আর মাথা দুটো নিয়ে গিয়া ওইখানে যদি কোনো জায়গায় লাশ পড়ে থাকে ওই লাশে ভিড়িয়ে দিয়া ফোরাত নদীর কোলে দুইটা কবর বানাবি, দুইটা কবরের মধ্যে ছেলে দুটাকে দাফন করে দেবি মাটির তলে, ইজিত জানে খুঁজে না পায় আর আমার চাকরি জাহানে বাদ না যায়, আমার গভর্নরে জানে ছিনিয়া না লয়। এই জন্য তাড়াতাড়ি মাথা দুটো নিয়ে যা। আমার বাবারা মা বোনেরা মাথা দুটার সাথে নিয়ে হারেসকে ধরে নিয়ে ফোরাতের কোলে গেল। হারেসকে টুকরা টুকরা করে বাবা জবাই করে ফেলা হলো। মাথা দুটা সাথে নিয়ে লাশ দুটা খোঁজাখুঁজি করছে, দেখছে ওইখানে পানির কিনারে লেগে আছে, পানির ধারে লেগে আছে। চিন্তা করলো আল্লাহ আছে তো থাক, এখন আর তুলব না, আগে কবর তৈরি করে নে, আগে কবর রেডি করে নে, তারপরে লাশ দুটা তুলব, দুই কবরে নামিয়ে দেব। তাই করলো, দুটা কবর তৈরি করলো। এবার দুটা কবর তৈরি করে পানি থেকে ছাইকে দুই ছেলেকে তুলে নিয়ে আসলো বাবা। তুলে নিয়ে আসার পরে একে অপরকে এমনি ভাবে টাইট করে ধরে আছে, শত চেষ্টা করলো বৃথা গেল, বেকার হলো, এমন করে একে অপরকে ধরে আছে বাবারে, যেন দুইটা করা গেল না।
দুইটা কবরে নামাবে, চেষ্টা হাজারো করলো, দুটা করা গেল না। বরং বাবা আওয়াজ হলো, ওরে হারেসের লোক, ওরে ইবনে জিয়াদের লোক, ইজিদের লোক, ভালো করে শুনলেন, আমরা গাছে ছিলাম জোড়া হয়ে, পাহাড়ে লুকিয়েছিলাম তো জোড়া হয়ে, হ্যাঁ হারেসের বাড়িতে ঘুমিয়েছিলাম তো জোড়া হয়ে, আমরা জেলখানাতে ছিলাম তো জোড়া হয়ে, আমরা কবরও জোড়া হয়ে থাকতে চাই, আমাদের জোড়া ভাঙবে না, আমাদের জোড়া ভাঙবে না রে, আমরা একাই কবরে থাকবো না। উহুদের প্রান্তরে যারা শহীদ হয়েছে জোড়া জোড়া করে কবরে নামানো হয়েছে। আমাদের দুই ভাইকে কবরে নামিয়ে দে ভাই, তাড়াতাড়ি কর, কেননা ওই কবরে গেলে আমার নবী মোস্তফা আর দিদার পাবো। একটা কবরে দুই ভাইকে নামিয়ে দিল, একটা কবর মাঠে দিয়ে বন্ধ করে দিল। বাবারা আমার ভাইরা, একটা কবর এমনি বন্ধ করে দিয়া আর এক কবরে নামিয়ে দিয়া, এরা তো দোয়া করে না, এরা জানাজা পড়ল না, এইভাবে রেখে দিয়ে তারা বাবা চলে গেল। হয় আরে শোনেন শোনেন আমার মা বোনেরা, আজ বসে আয়া, আরে মরদা ব্যাগ দিকে রহবে এ যায় কান্দে, আরে মরদা ব্যাগ দিকে রহবে এ যায় কান্দে, রে মরদা যখন কাফন পরে বাবা চলে আরে মরদা ব্যাগ কান্দে কান্দে বলে, আরে যে চার আজ লইয়া যাবে আমাকে, এ চার নাই যাবে ও যে কবরে, এ চার নাই যাবে ও যে কবরে। অবশেষে ওই তারা চার কবরে গেল না, আরে কব নামায় এলেন দুইজন, আরে কহব নামায় এলেন দুইজন, ওই দুইজনা যখন টানা বাবা ওঠে আরে সারে সারে পাশের পা আল্লাহ বেচাইল, আরে সারে সারে বাঁশের পা আল্লাহ বেচাইল, আরে বাঁশের ফালা দেখে মরদা শুধু কাঁদে হায় রে হায়। আজ দয়াল মা নস নাই কহব ও যে দুনিয়া, আরে দয়াল মা নস নাই কহব ও যে দুনিয়া। বাবা আমার মা বোনেরা ভাইরা, এবারে কারবালা আমার হোসাইনের কথাগুলো আলোচনা ধরি। তবে একটা কথা আপনারা নিশ্চয় জানেন যে এই জীবনীটা এনারা আমারই তো 5 বার 6 বার হয়ে গেল করা। হ্যাঁ দোস্ত বুজুর্গ, আর এদের কবরস্থানের উন্নতির জন্য এই জালসা কালকে শুরুয়াত একটু করেছিলাম, আমার মায়েরা 10-20 টাকা করে দিয়েছিল। বাবা আমার ভাইয়েরা আমার দাদুরা, কালকে তো শেষ দিনে আপনারা দান করবেন, আমার এটা ভালো করে জানা আছে। তবে কাল কথা ভালো নয় বাবারে, ওই বাচ্চা দুটাকে কবরে নামানো হলো, ওরা না দোয়া করবে না জানাজা, হ্যাঁ না এরা কোনো সেবা করবে, এরা হলো এজিদের দলের লোক। সুবহানাল্লাহ। ভাই আমার, দাদা আমার, হ্যাঁ কালকের মতো আজকে এই মহফিলে কোন আল্লাহর একটা বান্দা, হ্যাঁ বান্দি একটা করে 1000 টাকা দুই ছেলের নামে যদি আপনি দেন, তাদের অশিলা করে একটা দোয়া দেবো বাবা। এক লাগাড়ে বলতে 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 একবারে আমার মন বলছে যে পাকা 1.5 ঘন্টা বলা হয়ে গেল। বেরাদারান ইসলাম, এক লেভেলে চলছে, এক তুরে চলছে, 1.5 ঘন্টা হাওয়া বাবা। তো আরো এক এক ঘন্টা আপনাদের সামনে আলোচনা করব কারবালার কাহানি। খোদা তোমার মেহেরবানি, একটা করে 1000 টাকা দুইজন খোদার বান্দা যদি পারেন, একটা মোহাম্মদের নামে আর একটা হলো ইব্রাহিমের নামে, যদি দিলে দয়া হয় তাহলে মরা বাপ মার জন্যে। আমার কমিটির ভাইরা, এলাকার সুন্নি মুসলমানেরা, এক চাটিয়া সুন্নি ভাই আমার এলাকায় আমার জানা আছে, তো যদি পারেন তাহলে একটু তাড়াতাড়ি দেবেন। আমি গজলটা বলে দিয়ে একটা দোয়া করে দিয়ে পরের কথাগুলো আমি ইনশাল্লাহ আপনাদের সামনে এবার তুলে ধরবো। বেরাদার ইসলাম আমার ভাইজানেরা আছে বাবা, কেউ আল্লাহর বান্দা 1000 টাকা হ্যাঁ কবরস্থানের জন্য নগদ হোক চাহে বাকি হোক আপনি দেবেন। এসে নাম বলে, হেলাল রে, বহুদিন থেকে আমাদের দেশে আসিস ভাই, আমার মা মারা গেছে, মায়ের নামে 1000 টাকা দিলাম, কি বাবা মারা গেছে, বাবার নামে 1000 টাকা আমি দান করলাম কবরস্থানের উন্নতির জন্য, আপনি দিবেন। আর আপনার জন্য ওই বাচ্চা দুটোর অশিলা করে আমি হাজী সাহেবদেরকে নিয়ে, মৌলানা সাহেবদেরকে নিয়ে, আমার মা খালা বোনদেরকে নিয়ে দুই হাত তুলে দোয়া রাখবো।
সোবহান আল্লাহ মা, আহ সুবহান আল্লাহ। দোলাল শেখ বলছে আমি 1000 টাকা দিয়ে দেবো মায়ের জন্য দোয়া, দরদিনী মা। আহ সুবহান আল্লাহ বেহামদি। মাকে একবার দেখা একটা মাকবুল হজের নাকি গো, চিন্তা করতে পারেন। তো দোলাল শেখ বলে 1000 টাকা আমি দেব। আর একটা কি আছে ভাই 1000 টাকা দেবেন এরকম যদি আছে তাড়াতাড়ি বলুন। দোলাল শেখ যেমন 1000 দেবে, আর একটা ভাই আমার কি আছে একটু মেহরবানি করে।